কুয়েতে হঠাৎ ধুলিঝড়, অন্ধকারে ঢেকে গেছে শহর। এইচ.এম. এরশাদ। আন্তর্জাতিক সংবাদদাতার পাঠানো রিপোর্ট। কুয়েতে হঠাৎ করে শুরু হয়েছে তীব্র ধূলিঝড়। পুরো শহর যেন বালুর চাদরে ঢেকে গেছে। ল্যাম্পপোস্ট আলোতেও দেখা যাচ্ছে না আশপাশের কিছুই। তীব্র রোদ, 42 ডিগ্রির উপরে তাপমাত্রা, তার উপর এই ধুলোর ঝড় কুয়েতের জনজীবন পুরোপুরি স্থবির করে দিয়েছে।
বিভিন্ন এলাকা থেকে দেখা গেছে, ধুলোর ঘনত্ব এতটাই বেশি যে গাড়ি চালকদের জন্য খুব বিপজ্জনক হয়ে উঠেছে।
বাতাসে উড়ছে বিশাল বিশাল বালুর ঝাঁক, রাস্তায় দাঁড়ানো যায় না, চোখে মুখে ঢুকে পড়ছে বালু। খবর সংগ্রহ করতে গিয়ে আমরা নিজেরাই পড়েছি বিপাকে, মোবাইল ধরে রাখাটাই কষ্টকর হয়ে পড়েছে এই প্রচণ্ড বাতাসের তোড়ে। বাতাস যেন দিক হারিয়ে ফেলেছে, কখন কোন দিকে বইছে ঠিক করে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এই ধূলিঝড় কেবল পরিবেশকেই নয়, জনস্বাস্থ্যকেও কঠিন পরিস্থিতির মুখে ফেলেছে। বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক। শ্বাসকষ্ট, চোখে জ্বালা এবং চর্মরোগ দেখা দিচ্ছে অনেকের মধ্যে। স্থানীয় প্রশাসন থেকে জানানো হয়েছে, নাগরিকদের যতটা সম্ভব ঘরের ভিতরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সাথে বিশেষভাবে মাস্ক ও চশমা ব্যবহার করতে বলা হয়েছে যারা বাইরে বের হচ্ছেন। এই মুহূর্তে কুয়েত যেন এক ভয়ঙ্কর বালুর শহরে পরিণত হয়েছে। এটা প্রকৃতির এক নির্মম রূপ, সেখানে মানুষ যেন অসহায়।